সেই মহারাজ পরীক্ষিত একটা মাত্র প্রশ্ন করলেন। প্রথম অনেক প্রশ্ন করেছে, তার প্রথম একটা প্রশ্ন থেকে হরিকথার উদ্ভব হয়েছে। অনবরত হরিকথা বলেছিলেন শুকদেব গোস্বামী। একটা প্রশ্ন, আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্য? প্রশ্নটা ছোট, কিন্তু তার তাৎপর্যটা অতীব বড়।
আপনারা এখন দেখছেন Adi Sanatan official YouTube channel.
কি করে বড় হলেন? যখনই শুকদেব গোস্বামীর কাছে মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার আগে, আজকে যেমন আমি আসছি, আমি আপনাদের ঘরের ছেলে, কিন্তু একটা জিনিস ভুল হয়েছে, আমাদের শিখতে হবে। ভাগবত যখন ঢুকবে কিংবা ভাগবত আলোচক যখন ঢুকবে, সবার দাঁড়িয়ে সম্বর্ধনা করতে হবে, সবার দাঁড়াতে হবে, নারী পুরুষ কারো বসে থাকতে পারবেন না। কারণ ভাগবত হচ্ছে সাক্ষাৎ ভগবানের দ্বাদশাঙ্গ আর ভাগবত দ্বাদশ স্কন্ধ, এটার সাথে সমন্বয় করেছে। এজন্য ভাগবত যখন প্রবেশ করবে এবং ভাগবত বক্তা যখন প্রবেশ করবে, শুধু আমি নয়, যে কোনো ভাগবত বক্তা আসুক পৃথিবীতে, বাংলার নয়, ভারতে নয়, আমাদের যিনি আসুক, তেনাকে সম্বর্ধনা জানাতে হবে দাঁড়িয়ে। কি করতে হবে? কই আমরা শিখছি না, আমরা জানছি না, আমাদের দাঁড়াতে হবে। আর আজকে আলোচনা বিষয়টা আমি সর্বপ্রথম বলেছিলাম যে সনাতন ধর্মের পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সনাতন ধর্ম, আর এই সনাতন ধর্মের স্তরটা কি করে সাজিয়ে দিয়েছে এটার উপরেও আজকে একটু আলোচনা করার সিদ্ধান্তবাদ করব। তাহলে আজকে প্রশ্ন করলেন কি, আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্য, আমার কর্তব্য কর্ম কি? ভাগবতীয় কথায় প্রবেশ না করে শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ প্রথম তিনবার বললেন সাধু সাধু সাধু। এই যে কর্তারা, এই সাধু কথাটা জানার আগে আসুন আমরা মালাটাকে পরিধান করিয়ে দেই ভগবানকে। তবে আমার অসীম বাবার আজকে একটু না বলে ছাড়বো না, সব ঠিক আছে, মালাটা কিন্তু ঠিক হয় নাই। চেয়ারম্যান আসলে, এমপি আসলে ভালো মালা কেনেন, কিন্তু ভগবানের জন্য একটু ভালো মালা হবে না কেন? ওই রকম এমপি মন্ত্রী মিনিস্টারকে যিনি অনন্ত কোটি সৃষ্টি করতে পারে, তাকে দান করার জন্য বাজারে সবচেয়ে ভালো বস্তু, ভালো খাবার, ভালো কিছু তাই দান করতে হবে। এজন্য এই যে মালা, এটা কিন্তু বনমালা হয়নি। বনমালা হবে নাভির নিম্নদ্বার পর্যন্ত করতে হবে, নাভির নিচে যেতে হবে। আর কাগজের মালা কিন্তু ভগবানের জন্য না, যাতে মধু হয় না, সেই মধুবিহীন পুষ্পের মালা কখনো ভগবানকে দান করা যাবে না।
বাসুদেবের ডাইকের সাউন্ড বাড়াও,
কি কষ্ট পাচ্ছেন নাকি? রাধে রাধে।
বাসুদেবের ডাইকের সাউন্ড বাড়াও, ভলিউম বাড়াও।
কথাগুলো কষ্ট পাচ্ছেন আপনারা? না সত্য না মিথ্যা বলুন?
শুভদা
চেয়ারম্যান মেম্বার আসলে পরে আমরা ভালো ফুল টাকা দিয়ে মালা গাঁথি, কিন্তু ভাগবত বক্তাকে টাকার মালা দেওয়া যাবে না।
পাশে
তবে ফুলের মালা, কিন্তু সবচেয়ে বাজার থেকে ভালো মালা আনতে হবে, যাতে সুন্দর পরিবেশটা দর্শন হয়। তথাপিও আস্তে কথা বলবেন না, কাছে বসছেন,
রাধে।
কোনো কথা হবে না, কিন্তু সাউন্ড হবে না। যখন কথা বলবো আগে শুনবেন আজকে, আর আপনারা বলবেন আমি শুনবো। তাই এইবার সবাই একটু রাধা মাধব কীর্তন কি করব? কাদের কাদের ভগবান হাত দিয়েছে, হাতগুলো কি একটু দেখতে পারি? রাধে রাধে। সবাইকেই তো ভগবান হাত দিয়েছে, শুধু আমাকে দেয়নি। ভগবান আমাকে হাত দেয়নি, যে হাত থাকিতে ভগবানের চরণে তুলসী দেওয়া হয় না, যে বদনে থাকিতে বদনে ভগবানের নাম করা হয় না, সে বদন থাকিতেও সে বদন বুবা, যে কর্ণ থাকিতে আমার ভগবানের নাম শ্রবণে করা হয় না, তার কর্ণ থাকিতেও সে কর্ণ বধির। তাই আসুন আমরা সবাই মিলে প্রাণ ভরে রাধা মাধব কীর্তন করব। যার হাতে কিছু আছে সে সেটা বাজাবে, যার হাতে কিছু নেই সে করতালি দেবে, যেন হাত আজকে ফাঁকা থাকে না। আজকে দেখবো কারা ভগবানকে ভালোবাসার কারা বাসে না। মার বাবা নেই, যাদের হাত ফাঁকা আছে তারা বাজাবে, করতাল পাবে তাল, করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করবে। আর যাদের হাতে কিছু আছে তারা সেটা বাজাবে।
এইটা হ্যাঁ, আসুন আমরা সবাই মিলে, সবাই আমার তালও নেই। আর বিগত আজকে দেখুন ঢাকা থেকে 6:30টার পরে আমি ভাঙাতে নেমেছি, সেই অবস্থায় আপনাদের চরণ দর্শন করার ছুটে এসেছি। জার্নিটা আজকে বেশি হয়ে গেছে, তথাপিও আপনাদের চরণে ধুলিকণা শিরে দিয়ে একটু আশীর্বাদ করবেন। যতটুক সময় বসে থাকি ততটুক সময় যেন গুরু গোবিন্দের গুরু গৌরাঙ্গের কথার মধ্য দিয়ে সময়টা অতিবাহিত করতে পারি। আসুন সবাই মিলে একটু রাধা মাধব কীর্তন করি। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ, রাধে জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব,
রাধে রাধে
জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, রাধে কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন
যমুনা তীর বনচারী,
যমুনা তীর
যমুনার তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব রাধে বিহারী, জয় রাধা মাধব জয় বিহারী।
রাধে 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 বল,
রাধে রাধে রাধে
দুটি বাহু তুলে রাধে বল,
বাহু তুলে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 বল।
রাধে রাধে রাধে
রাধে রাধে
জয় রাধে রাধে রাধে,
রাধে রাধে রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি জয়। নিতাই গৌর হরি জয় নিতাই, জয় গৌর হরি বল। যাক, প্রশ্নটা করার সাথে সাথে তিনটা উক্তি আসলেন, সাধু সাধু সাধু। বাবারা ভালো করে বুঝবেন। আজকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, টেকেরহাটের এই পার মনে করলে আমরা মনে করি ছোট কলকাতা, মানে হিন্দু এলাকা। তো হিন্দু এলাকায় আজও আপনাদের এত লজ্জা আছে এটা জানতাম না। ভগবানের নামে একটু হাত তুলতে যে আপনাদের এত কষ্ট এটা বুঝতে পারলাম। কিছু কিছু ভক্তদের দেখলাম যখন হাত তোলার কথা বলছে হাত তুলেন না, কারণ কি লজ্জা? হ্যাঁ, সনাতন ধর্মে সর্বপ্রথম ভগবান হয়ে হাত তুলে দেখিয়েছে, আর আমাদের লজ্জায় একটু হাত তুলতে পারি না।
লজ্জায় এখনো, মানে আমি যদি হাত তুলি, যদি আমার কেউ দেখে ফেলে যে আমি অমুকের জামাই, আমার একটু প্যাস্টিজে বাঁচবে তো? না বাবা, হাত তোলা শিখতে হবে। কলির যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যুগে যারা জন্মগ্রহণ করেছেন, আমার মহাপ্রভু নিজেই সনাতন ধর্মের অন্য ভগবান তিন যুগে কি করেছে ওটা পরে, কিন্তু এই কলির যুগের ভগবান আপনি নিজেই দুটি হাত উত্তোলন করে দাঁড়িয়ে আছে, দুটি হাত উত্তোলন করে দাঁড়িয়ে আছে। আপনি না পারলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। কলির যুগের ভগবান যে করে হাত তুলে দাঁড়িয়েছে কাদের জন্য? আরে কাদের জন্য? ভগবানে আপনার এই মর্তলোকে এসে এত কষ্ট করতে হতো না, ভগবানের মার খেতে হতো না। এই মারটা খেয়েছে কার জন্য? আমার জন্য। তাহলে সেই যুগে আমরা যদি একটুখানি অভিমানকে পরিত্যাগ না করতে পারি, একটু যদি লজ্জাকে পরিত্যাগ না করতে পারি, একটু যদি আত্মসমর্পিত চিত্ত না করতে পারি, তাহলে আমার মনুষ্য জন্মটাই বৃথা হয়ে যাবে, মনুষ্য জন্মটাই আমার বৃথা হয়ে যাবে গো। যখনই বলছেন আসন্ন মৃত্যু ব্যক্তির কিম কর্তব্য, শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ অন্যদিকে চিন্তা না করে তিনটা উক্তি করলেন, সাধু সাধু সাধু। মহারাজ দুটি নয়নের জল ছেড়ে দিলেন। মহারাজ পরীক্ষিত কান্না করে দিয়েছে, মণিবর আপনি কাকে সাধু বলছেন? অভিশপ্ত জীবনে তো কোনোদিন সাধু হওয়া যায় না। আমার জীবনটা অভিশপ্ত, আমার এই অভিশপ্ত জীবনে আমি তো সাধু হতে পারিনি। একটিবার কথাটা একটু ভাবতে হবে। সনাতন ধর্মের গ্রন্থগুলো এমন করে জীব শিক্ষা দেবার নিমিত্তে আলোচনা হয়েছে এবং লিপিবদ্ধ করা হয়েছে, আমার মতো মূর্খ জীব শাস্ত্র কি বলছে বুঝতে পারি না, তাই শাস্ত্রটাকে হৃদয়ে ধারণ করতে পারি না। আর ভাগবত হচ্ছে এমন একটা অস্ত্র, মায়া মুক্ত করার অস্ত্র। ভাগবত শ্রবণাম মঙ্গলাম শুধু শ্রবণ করেছি, কিন্তু তার প্রত্যক্ষ মূর্তিমান হচ্ছে শুকদেব গোস্বামী। মাতৃগর্ভে ভাগবত শ্রবণ করে মায়া মুক্ত হয়েছিলেন। ভাগবত এমন একটা জিনিস।
একটা প্রত্যক্ষ আর একটা পরাক্ষ। প্রত্যক্ষ কোনটাকে বলছে? নিজে শ্রবণ করা, আর পরাক্ষ হচ্ছে পরের কাছে শ্রবণ করা। শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ পরাক্ষ ভাবে মাতৃগর্ভে থেকে প্রত্যক্ষ নয় পরাক্ষ ভাবে শ্রবণ করেও মায়ামুক্ত হয়েছিলেন। আর আমরা এত হরিকথা শ্রবণ করার পরেও আমাদের বিন্দু মাত্র মায়া মোহটাকে পরিত্যাগ করতে পারছি না। কারণ কি? মূলত কারণ কি? অর্থাৎ আমাদের সঠিক শ্রবণ হচ্ছে না, সঠিক শ্রবণ হচ্ছে না। যখনই বলেছি অভিশপ্ত জীবনে তো কখনো সাধু হওয়া যায় না। কথাটা একটু এই যে মায়েরা বাবারা ভালো করে একটু শুনুন। আমরা তো একটু ললাটে তিলক পড়লে দুটো মালা গলায় দিলে বড় সাধু হয়ে গেছে, আমার চেয়ে সাধু এই দেশে আর আছে নাকি? আর যাকে ভগবান নিজে বক্ষে জড়িয়ে ধরে রক্ষা করেছিলেন সেই ব্যক্তি রাজ চক্রবর্তী, রাজ সম্রাট যাকে বলা হতো, রাজ চক্রবর্তী। চক্রবর্তী মানে কি? ব্রাহ্মণদের পিছনে যে চক্রবর্তী লাগানো হয়, এটা মানে চক্রবর্তী মানে কি জানেন? রাজা। চক্রবর্তী মানে রাজা, রাজ চক্রবর্তী। তাহলে রাজ চক্রবর্তী একমাত্র মহারাজ পরীক্ষিতের পিছনে ছিল রাজ চক্রবর্তী, নাকি বাবা? কার পিছনে ছিল? মহারাজ পরীক্ষিতের পিছনে রাজ চক্রবর্তী ছিল না? মানে রাজাদেরও রাজা। সে ব্যক্তি আজ কি বলছে? মহামুনি আমাকে সাধু বলছে। সাধু হতে হলে যে গুণের প্রয়োজন, যে যোগ্যতার প্রয়োজন, তার একটাও তো আমার মধ্যে নেই। মহারাজ আপনাকেই আমি সাধু বলছি। না না না, অভিশপ্ত জীবনে কোনোদিন সাধু হওয়া যায় না। আমি কখন সাধু হব? শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ বললেন, মহারাজ আপনি যে কখন সাধু হয়েছেন আপনাকে বলছি, আপনার পিতামহর চেয়ে অতীব উত্তম প্রশ্ন আপনি করিয়াছেন। মহারাজ পরীক্ষিতের পিতামহ কে গো?
অর্জুন,
হ্যাঁ, অর্জুন, তাই তো?
অর্জুন
পিতামহ মানে ঠাকুর দাদা।
পিতামহ মানে ঠাকুর দাদা।
ঠাকুর দাদা।
যুব সমাজ যখন আসছে, যুব সমাজদের আজকাল তো আমাদের পিতৃ পরিচয় হারিয়ে যাচ্ছে। সনাতন ধর্মের ছেলে মেয়েরা পিতামহ কাকে বলে, প্রপিতামহ কাকে বলে, এগুলো হারিয়ে যাচ্ছে। পিতাই তো চেনে না, এখন ড্যাড চেনে, পিতা চেনে না। এখন জল চেনে, পানি চেনে, জল চেনে না। কথাটা বুঝতে পারছেন? এখন চেনে না, এন হে চেনে। সনাতন ধর্মের ছেলে মেয়ে এদের এখন প্রাচ্যিত্য দেশের ভিন ধর্ম ভাষাটাকে প্রয়োগ করছে, সনাতনী ভাষাটাকে ভুলে যাচ্ছে। এরা আর কয়দিন পর বাবার নামও ভুলতে বসে গেছে। আর বাবার নাম তো ভুলেই গেছে। তোমরা যাকে বাবা বলছো তো ক্ষণস্থায়ী বাবা, কিন্তু চিরস্থায়ী পিতাকে, জগতের পিতা কৃষ্ণ, তাহে চেনা ভজে বাপ, পিতৃদহি পাতকির হয় জন্মে জন্মে তাপ। এখন সনাতন ধর্ম অবলম্বনকারী অনেক অনেক পথমত সৃষ্টি হয়ে জগৎ পিতা পরমেশ্বর ভগবান কৃষ্ণকে ভুলে যাচ্ছে। এরা কৃষ্ণ নিন্দায় উন্মুখ। কৃষ্ণ নিন্দা করলে এদের আনন্দ বাড়ে, কিন্তু স্বয়ং ব্রহ্মা বললেন জগতের পিতা কৃষ্ণ, তাহে চেনা ভজে বাপ, পিতৃদহি পাতকির হয় জন্মে জন্মে তাপ। যে চতুর্মুখ ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি নিজেই বলেছিলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। কথাটা কষ্ট পাবেন না, আমার আলোচনাগুলো একটু এইভাবেই, কষ্ট পাবেন না। আর কষ্ট পাইলেও আমার কিছু করবার নেই। জগতের পিতা কৃষ্ণ আমার একার পিতা নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পিতা কৃষ্ণ, তাহে চেনা ভজে বাপ। আজকে আমরা পরম পিতাকে, ব্রহ্মা কি বলছে? ঈশ্বর পরম কৃষ্ণ। পৃথিবীর অন্য কোন দেবতা অন্য কারোকে বলেনি, চতুর্মুখ ব্রহ্মা সাক্ষাৎ বলেছেন ঈশ্বর পরম কৃষ্ণ। শুধু কৃষ্ণ নয়, পরম কৃষ্ণ। এই প্রতিটা কথার তাৎপর্য হৃদয় দিয়ে অনুভূতির জগতে, ভজনের জগতে যদি জাগ্রত না করা যায়, শুধু পড়ে গেলে কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা সম্ভব নয়। শুধু বই পড়ে কোনোদিন কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা যায় না। কৃষ্ণ তত্ত্বটাকে উপলব্ধি করতে হলে ভজন করে প্রেমের দেশে পৌঁছাতে হবে, হৃদয়ে প্রেম ধারণ করতে হবে। শুষ্ক দেহে কোনোদিনও কৃষ্ণ তত্ত্ব উপলব্ধি করা যায় না।
রাধে।
যারা কৃষ্ণ নিন্দাকারী তাদের প্রেম নেই, প্রেমবিহীন দেহ।
রসবিহীন ইক্ষুকে চিবালে যেমন আনন্দ পাওয়া যায় না, প্রেমবিহীন ব্যক্তির মুখে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে কোনদিন তার মহত্ব উপলব্ধি করা যায় না।
রাধে।
এজন্য প্রেমিক হতে হবে, আর প্রেমিক হতে হলে দৈন্যের মূরতি হতে হবে। দৈন্যের মূরতি হতে হলে অভিমান পরিত্যাগ করে শুধু সাধুগুরু বৈষ্ণবের চরণ প্রান্তে গিয়ে আপনাকে বিলিয়ে দিতে হবে।
হরি বল হরি বল।
সনাতনী জীব এখন ভুলতে বসেছে, ভুলে গেছে নিজের অস্তিত্বকে, ভুলে গেছে আপনাকে। আমি কে, আমি কে, আমাকে ভুলতে বসেছি। শুধু কিছু সংখ্যক লোক ধর্মের গল্প করে, কিন্তু ধর্মটা কি বিষয়বস্তু হৃদয়ে ধারণ করতে চায় না। ধর্মের গল্প আর ধর্মটাকে ধারণ করা এক নয়। গল্প দিয়ে মানুষকে ঠকানো যায়, কিন্তু ধর্মটাকে ধারণ করে পশুত্ব স্বভাব দূরীভূত করে সঠিক মানুষ হওয়া যায়। ধর্মটাকে হৃদয়ে ধারণ করলে মানুষ হওয়া যায়, আর ধর্মের গল্প করলে পশুত্ব স্বভাব বৃদ্ধি পায়, অহংকার বৃদ্ধি পায়, ক্রোধ বৃদ্ধি পায়, লোভ বৃদ্ধি পায়, কিন্তু তাতে মানুষ হওয়া যায় না। আমাদের ওই যে বললাম, দুপুটা তিলক, একটু দাদার সঙ্গে তিলক পরলে, একটু মালা নিলে, একটু রঙিন কাপড় পরলে ভাবি আমি গোপীনাথ যা সাধু হয়েছি, এরকম সাধু বুঝি আর এই দেশে কেউ নেই। কিন্তু তখন সাধু হওয়া যায় না। মুনিবর কি বললেন? কি সাধু বাবার আবার কষ্ট পাচ্ছেন নাকি? তিলক পরা বাবার আবার কষ্ট পাইয়েন না। আমি ওখানে বলছি না, তিলক ভালো জিনিস, কিন্তু আমার কারণে নষ্ট হয়ে যাচ্ছে তিলকের মান। আমার কারণে নষ্ট হচ্ছে না? তিলক ভালো জিনিস, কি বাবা, তিলক ভালো জিনিস না? কিন্তু নষ্ট হচ্ছে কার কারণে? যেমন দুধ ভালো জিনিস, পুষ্টিকর তুষ্টিকর খাদ্য, কিন্তু সাপে যদি খায়, ওইটা দেখে কেউ খাবেন? কেন খাবেন না? দুধের দোষ না সাপের দোষ? আরে ভালো করে বলতে হবে যুবক ছেলেদের, কি কার দোষ? না দুধের দোষ না সাপের দোষ? কারণ ওর মুখে বিষ আছে। তাহলে তিলকমালা ভালো জিনিস, কিন্তু আমার মতো অপাত্রে গ্রহণ করেছে বিধায় ওই তিলকমালার মান সম্মান কমে যাচ্ছে। কিন্তু তিলক মালা হচ্ছে প্রকৃত সাধুর জন্য, আমার মতো ভণ্ড বাতুলের জন্য নয়। এইবার বলছে আপনি যে কখন সাধু হয়েছেন, আপনার পিতামহর চেয়ে অতি উত্তম কথা আপনি বলিয়াছেন। এটা কেমন কথা? আমাদের হিন্দু সমাজে তো এখনো বয়সে একটু বুড়ো হলি পরে সে যা বোঝে তাকে পোলাপানে বোঝে নাকি? কি বলেন? হ্যাঁ, তুই কি বুঝিস, আমি তোর চেয়ে বয়সে বড়। এরকম কিছু শয়তান বজ্জাত আছে না? কিছু বুড়ো হয়ে গেছে, হরিনামের মালা হাতে নেবে না, মন্দিরের বারিন্দায় বসে তাস খেলবে। ওই শয়তান আবার জারিতে কয় আমি যা বুঝি তুই তা বুঝিস নাকি?
এখানে না, এই গ্রামে, এই গ্রামে নাই,
এই জায়গা নাই বোধ হয়, হ্যাঁ এইখানে বোধ হয় নাই।
এই গ্রামে।
ওই রকম শয়তান এই জায়গায় থাকতে পারে না। আর যদি থাইকে থাকে ওই শয়তানগুলো মনে মনে ভাবতেছে যে আমি যে তাস খেলাই এই গোসাই দেখলো কি করে, বোঝেন তো? তো ওই শয়তান যতই বুড়ো হোক শয়তানি বুদ্ধি তো আর ভোলে না। বানর যতই বৃদ্ধ হোক লাভ কি ভোলে? সহসা ভোলে না। তাই বয়স যতই হোক যদি সে ভক্ত না হয়, যদি সে জ্ঞানী না হয়, তার কথা কখনোই ধর্মে গ্রহণ করা যাবে কি? রাধে রাধে গ্রহণ করা যাবে? বয়স 80 বছর হোক, তার যদি বাচলতা না যায় তার কথা কি গ্রহণ করা যাবে? আর যদি ছোট বয়স হয়, এই ভাগবত থেকে আমি আজকে প্রমাণ দেখিয়ে দেব। যদি একজন ব্যক্তি বলতে পারে যে আপনার এই কথা রং, তাহলে দাঁড়িয়ে আমাকে বলুক, আমি এই ভাগবত থেকে প্রমাণ দিয়ে দেব যে ভাগবতে বাচ্চা যা বুঝেছে তা জ্ঞানীজন, বড় বয়স্কজন তা বুঝতে পারেনি। কোথায়? যেদিন শ্রীল শুকদেব গোস্বামী ভাগবতীয় কথা ব্যক্ত করলেন মহারাজ পরীক্ষিতের কাছে, সেদিন তার পিতা ছিল, তার পিতামহ ছিল, তার প্রপিতামহ ছিল, ছিল না? ব্যাসদেবের বাবা ছিল না? সেখানে দণ্ডায়মান ছিল, কেউ ওখানে হরিকথা বলার অধিকার পায়নি। অতটুকু ছেলে সে হরিকথা ব্যক্ত করলেন। এর কারণ কি? সনাতন ধর্ম যোগ্য পাত্রের বিচার করতে জানে। রাধে রাধে। সনাতন ধর্ম জানে যোগ্য পাত্রের বিচার করতে। এজন্য ছোট হলেও তার মধ্যে যদি সেই প্রেম ভক্তি থাকে, তাকে সম্মান দিতে কোনো বাধা নেই। 80 বছরের একটা বয়স্ক লোক মালা তিলক নেই, একাদশী করবে না, ভগবানের নাম করবে না, কিন্তু 8 বছরের একটা ছেলে যদি মালা তিলক পরে, সে যদি হরিনাম করে, প্রণামটা কাকে দেবো গো? কাকে দেবে? না, ওই বুড়োটারে দেবো। কি কষ্ট পাচ্ছেন না? বলুন, এগুলো হচ্ছে কি না? ভাগবত হচ্ছে দর্শন, সনাতন ধর্মের শাস্ত্র হচ্ছে দর্শন। যা দর্শন করলে মানুষের মনুষ্যত্ব জাগ্রত হয়। আমার সনাতন ধর্ম আপনাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা আপনাকে দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি।